কার তার কেটেছে, কার নাক কেটেছে, কান কেটেছে, ওর তো দোকান কাটা, ওর তো লজ্জাই নেই। কার তার কাটলো কি? কুণাল বলে যে লোকটার কথা বলছো, ওই জেলখাটা আসামি, ক্লাস টেন পাস, ওটার তো দুটো কানই নেই। দোকান কাটা ছাড়া ওটা যেরকম লাফায় সেরকম লাফানো যায় না। ও তো মনুষ্য পদবাচ্য জীবই নয়। এটাই প্রমাণ করে পশ্চিমবঙ্গের প্রশাসন আর পশ্চিমবঙ্গের পলিটিক্যাল পার্টি কোন জায়গায় নেমেছে। একজন কেন্দ্রীয় প্রতিমন্ত্রীর দিকে জুতো ছুঁড়ে মারছে কোনো মহিলা এবং সেখানে পশ্চিমবঙ্গের রাজ্য পুলিশ তাকিয়ে তাকিয়ে দেখছে। তো এরা তো এখানে তো অ্যাডমিনিস্ট্রেশন চলছে না, এই হচ্ছে এক নম্বর। দ্বিতীয় হচ্ছে বাবু যত বলে পারিষদ দলে বলে তার শতগুণ। ওদের যে নেত্রী, যার অনুপ্রেরণায় পশ্চিমবঙ্গ চলছে, টাকাটা তো তিনি মেরেছেন। আমাদের এই অশিক্ষিত মহিলা অনুপ্রেরণা দিদিমণি, তিনি বোধহয় মায়ের ফেটাস থেকে মিথ্যে কথা বলতেন এবং সেই জন্য তার দলবলও এখন মিথ্যে কথা বলা এইভাবেই শিখেছে যে তিনি বলেছেন ইউপিতে অনেক বেশি অ্যাকাউন্ট বন্ধ হয়েছে, এখানে হয়নি। তার মানে কি ইউপির ইউপি কেন, সব জায়গাতেই ফেক অ্যাকাউন্ট থাকতেই পারে শুরু থেকে, নিয়ম কানুনের ব্যাপার আছে এবং অনেক জায়গায় আধিকারিকরা অনেক রকমভাবে কাজ করেন, কিন্তু ফেক অ্যাকাউন্টগুলো তো সব আস্তে আস্তে ডিসলভ করা হবে। শুধু তাই নয়, ফেক অ্যাকাউন্ট স্পট আউট হওয়ার পরেও আরও একটা কিস্তির টাকা সেন্ট্রাল গভর্নমেন্ট দিয়েছিল দিয়েছিল ইন অ্যান্টিসিপেশন যে তোমরা এটা ওগুলোকে রিয়েলাইজ করবে, করে নতুনভাবে ডিস্ট্রিবিউট করবে। উনি কি করলেন? ফেক অ্যাকাউন্ট বন্ধ করলেন না এবং প্রচার করছেন যে আমাদের এখানে কোনো অ্যাকাউন্ট বন্ধ হয়নি। তার মানে কি চুরিগুলো ওনার থাকবে, ওনার উন্নয়নের নামে চুরি, সেটা হচ্ছে মুখ্য উদ্দেশ্য। এবং উন্নয়ন কার হয়? ওনার দলের এইসব এই জুতো ছোড়া মহিলা বা তাদের ফ্যামিলির লোকেরা, তারাই তো পশ্চিমবঙ্গে দাপাদাপি করছে। এখানে তো চুরি, জোচ্চুরি এবং অন্যকে অপমান করা, এটাই তো এখানকার দস্তুর। বাংলার এই পুণ্যভূমিকে যদি কেউ অপমান করে থাকে, এই সব চামচা সহ ওই অনুপ্রেরণা দিদিমণি করেছে। আজকে বাঙালির ইজ্জত ভুলুণ্ঠিত করেছেন উনি। আর আইএমের অশিক্ষিত এই চামচাগুলো তারা জানে না যে তাদের রেজিস্ট্রেশনের ওপরে কোনো ইউ ইউকেতে রেজিস্টার্ড, ইউকেতে চাকরি করা কোনো ব্রিটিশ নাগরিককে এরকম করা যায় না। হতো যদি এটা ইউএসের নাগরিক, তখন ট্রাম্পের গালাগাল করতো, তারা এমবাসি থেকে চাপ দিয়ে এই গুলোকে সব লকআপে পুরে দিত এবং পুলিশকে জানাতে হতো আইএমের যারা এটা করেছে। করা যায় না। এ তার সঙ্গে আইএমের আইএমের কোনো সম্পর্ক নেই, সে ভারতীয় নাগরিক নয় এবং সে ওসিআই, এবং ওসিআই এর যদি কন্ট্রোলটা করতে হয় সেটা সেন্ট্রাল গভর্নমেন্ট করে, অনুপ্রেরণা বা তার বাপদাদা চোদ্দ গোষ্ঠীর এখতিয়ারে পড়ে না এগুলো। লেখাপড়া যা না জেনে এগুলো বাংলাকে তো এরাই ক্রমশ নিজেরা নামিয়ে দিচ্ছে, বাংলাকে একটা অপমানকর জায়গায় নিয়ে এসছে এবং এদের জন্যই বাঙালি সারা পৃথিবীতে আজকে তার সুনাম হারিয়েছে। আঠেরো বার এই জায়গায় এই মনরেগার টাকা নিয়ে যা হয়েছিল সেই ব্যাপারে আঠেরো বার কেন্দ্রীয় আধিকারিকরা এদেরকে সতর্ক করে এবং বলে, এই কলকাতায় এসে কেন্দ্রীয় অর্থমন্ত্রী নির্মলা সীতারামন বলেছিলেন যে যেগুলো ফেক অ্যাকাউন্ট আমরা স্পট আউট করেছি, ভুয়ো অ্যাকাউন্টগুলো, সেই টাকাগুলোকে তোমরা উদ্ধার করো। আইন কিন্তু পুলিশ যেরকমভাবে বলবে বা অনুপ্রেরণা দিদিমণি যেভাবে বলবেন, আইন কিন্তু সেভাবে চলে না।
সেই জায়গায়।
আইনের কতগুলো নির্দিষ্ট গতিবিধি আছে, সমস্ত কিছু ভেঙে ফেলেছেন। পশ্চিমবঙ্গে কোনো আইন নেই। এবং সবচেয়ে বড় কথা হচ্ছে যে সেক্স ওয়ার্কারদের ওইখানে যা তুলনা করার কথা বলা হয়েছে, এর দ্বারা পশ্চিমবঙ্গ পুলিশ কিন্তু অপমান করেছে সেক্স ওয়ার্কারদের, কারণ তারাও কিন্তু মানুষ। জুতো ছোড়ে, এরা জুতো ছুঁড়ে ছুঁড়ে মারে ক্যান্ডিডেটদের সামনে, মহিলারা সব তাদের গাড়ির সামনে শুয়ে পড়ে। এটা কি রাজনীতি, কি নির্বাচন হচ্ছে? পুরোটাই কন্ট্রোল করছেন এইভাবে। এবং উনি, ওনার এখন একমাত্র উদ্দেশ্য পশ্চিম বাংলাদেশ তৈরি করে নিজে তার ফ্যামিলি নিয়ে এখানকার পার্মানেন্ট মালিকানা ভোগ করবেন। তো একটা জিনিস বলি, প্রশাসনের কতগুলো নিয়ম কানুন আছে, কিন্তু এই অনুপ্রেরণা দিদিমণি এবং তার দলবল সেগুলো চুলোয় পাঠিয়েছে। যে পুলিশ মন্ত্রী বা পুলিশের জারি আদেশে, পুলিশের যে আধিকারিকের আদেশে FIR হয়েছে, পালা পরিবর্তনের পরে তার চাকরিটা থাকবে তো? কেন্দ্রীয় মন্ত্রীর বিরুদ্ধে FIR করতে গেলে কতগুলো জিনিসের প্রয়োজন হয়। একটা কথা বলি, সেই সাংঘাতিক চাকরি চোরা পার্থ চট্টোপাধ্যায়, তাকে পশ্চিমবঙ্গ থেকে অফিসিয়ালি সোপর্দ করার জন্য যে পারমিশন, সেটা ওই এক মাসও হয়নি, তার আগে দেওয়া হয়েছে, এতদিন অবধি দেওয়া হয়নি। এরা কি করে এখানে পারমিশন নিয়ে? আর একজন কেন্দ্রীয় মন্ত্রী এবং এমপি, তাকে FIR করে দিল। আরে আজকে যদি উত্তরপ্রদেশে FIR করে মিলিটারি ট্যাঙ্ক সহ পাঠিয়ে অনুপ্রেরণা দিদিমণিকে নিয়ে তেহার জেলে ঠুকে দেয়, কি করতে পারবে পশ্চিমবঙ্গ পুলিশ? আমাদের এই দিদিমণির গুণগ্রাহী সমস্ত এই অসৎ আইপিএসগুলো তখন দেখবে গর্তে লুকিয়ে পড়েছে।
কোন জায়গায় তিনি সুপ্রিম কোর্টের নির্দেশ মানছেন না? তিনি ভারত সরকারের প্রধানমন্ত্রী, তাকে বলছেন যে কোমরে দড়ি বেঁধে, হাতে দড়ি বেঁধে নিয়ে আসবো। কটা FIR করেছে? কোনো পার্টিজান অ্যাটিটিউড করার পুলিশের এখতিয়ার নেই। এই কারণে তদানীন্তন এবং বর্তমান ডিজিকে show cause followed by suspension dismissal করা যায়। কি বলবো আমি, কুণাল ঘোষ একটা জেলখাটা আসামি, ক্লাস টেন পাস, ওটাকে আমি মানুষের মধ্যেই ধরি না। ও ওই কালীঘাটের নোংরা জল খায়, ওই ওই যে সে অনুপ্রেরণার বাড়ির নোংরা ঘাটে, ওর সম্পর্কে আমাকে বলতে বলা মানে এটা আমার পক্ষে খুব ডেরোগেটারি। একটা ক্লাস টেন পাস অশিক্ষিত চোর, জেলখাটা আসামি, তাকে কি বলবো, অ্যালেজ থিফ।
জয়প্রকাশ মজুমদার তিনিও একটা মন্তব্য করেছেন, বলছেন এই যে রজত শুভ্র বন্দ্যোপাধ্যায় যে ডাক্তারবাবু, এটা একটা জালি ডাক্তার, এর কোনো ডাক্তারি কিছু নেই, এর একদম পুরো জালি ডাক্তার। তিনি কিভাবে এই কথাটি বললেন? বলছে যে তার সাথে কুণাল ঘোষও সেটা মতামত সহমত প্রকাশ করে বলছে যে কেলগের মাটিতে আর বিদেশের মাটিতে বাংলাকে যেভাবে ইয়ে করেছিল, বঞ্চনা করেছিল, সেই জায়গায় দাঁড়িয়ে বিজেপিকে এত।
আমি একটা জিনিস তোমাকে বলি, জয়প্রকাশ বিশ্ববিদ্যালয়ে আমার থেকে দু বছরের জুনিয়র ছিল, অন্য বিষয় ওর অঙ্ক ছিল, ওর লেখাপড়ার দৌড়, ওর কর্মের ব্যাপার আমি জানি, খুব হাস্যকর। এখন জয়প্রকাশকে এটা বলতেই হবে, ওই যে প্রথমে বললাম বাবু যত বলে পারিষদ দলে বলে তার শতগুণ। কাজেই অনুপ্রেরণার থেকে কতটা অনুপ্রাণিত জয়প্রকাশ, তারপরে ওই কুণাল চোর, এরা কম্পিটিশন করছে। আর যেটা বললে যে কি ওই বিলেতের মাটিতে অপমান করেছে, আচ্ছা অনুপ্রেরণাকে প্রশ্ন করা মানেই কি বাংলাকে অপমান করা? বাংলাকে অপবিত্র করেছে এরা। ও তো অপমানের কথা বলছে, আমি বলছি অনুপ্রেরণা এবং তার এই দলবল বাংলার মাটিকে, এই পুণ্যভূমিকে অপমান করেছে। আজকে যদি ডিএল রায় থাকতেন, তার ওই কবিতা লেখার পরে এই অবস্থায় তিনি হয়তো আত্মহত্যা করতেন। এই অনুপ্রেরণা বাংলাকে খুব সম্মানিত করেছে যখন সে বলেছিল যে ওই গান্ধীজিকে অনশন ভাঙিয়েছিল তার বেলেঘাটায় রবীন্দ্রনাথ ওপর থেকে, মানে ওই তখন তো রবীন্দ্রনাথ ওপরে চলে গেছেন, স্বর্গ থেকে নেমে এসে তিনি নাকি ওই শরবত খাইয়ে ভেঙেছিলেন। একবার অনুপ্রেরণা বলেছিলেন যে উনিশশো কুড়ি সালে অনুপ্রেরণা দিদিমণি কি কি করেছিলেন। তো এই ধরনের কথাবার্তা বলা, তারপরে সেই সরস্বতীর মন্ত্র পড়তে গিয়ে কুচযুগ শোভিত মুক্তাহারে বীণা রঞ্জিত পুস্তক হস্তে, তাকে উনি বললেন কুচসিত ভূত মুক্তাহারে। এগুলোকে বাঙালির অপমান নয়? এবং বিনা পুস্তক রঞ্জিত হস্তে বলেছিলেন। তারপরে কিছুদিন আগে দেখলাম উনি গান করছেন, উনি রবীন্দ্রসঙ্গীতের কথা পাল্টে দিচ্ছেন। এগুলোকে বাংলাকে অপমান করা হয় না? বাংলার এই পুণ্যভূমিকে যদি কেউ অপমান করে থাকে, এই সব চামচা সহ ওই অনুপ্রেরণা দিদিমণি করেছে। আজকে বাঙালির ইজ্জত ভুলুণ্ঠিত করেছেন উনি। আর আইএমের অশিক্ষিত এই চামচাগুলো তারা জানে না যে তাদের রেজিস্ট্রেশনের ওপরে কোনো ইউ ইউকেতে রেজিস্টার্ড, ইউকেতে চাকরি করা কোনো ব্রিটিশ নাগরিককে এরকম করা যায় না। হতো যদি এটা ইউএসের নাগরিক, তখন ট্রাম্পের গালাগাল করতো, তারা এমবাসি থেকে চাপ দিয়ে এই গুলোকে সব লকআপে পুরে দিত।
বলছি তারা গণতন্ত্রে বিশ্বাস করে, তাই তারা এখনো পর্যন্ত কলকাতা সহ বাংলা থেকে একদম বাদ দেয়নি, বঞ্চিত করে দেয়নি, সামাজিক বয়কট করেনি। কুণাল ঘোষ বলছে যে এদের সবাই, এই ডাক্তারবাবুকে সবাই চিনে রাখুন, এদেরকে সামাজিক বয়কট করুন।
হ্যাঁ, সামাজিক কে ওই ক্লাস টেন পাস, চুরি করে সারদার টাকা মেরে জেল খাটা, হ্যাঁ এইসব, তারপরে আরও আরও যারা সব এই সেই চাকরি চোর, এরা সামাজিকভাবে বয়কট করে। সমাজের যারা দুর্নীতিগ্রস্ত এবং গায়ের জোরে এমন গণতান্ত্রিক পরিবেশ রেখেছে যে সেটা পারিবারিক কি বলে একনায়কতন্ত্রের ওপরে যায়নি এবং তার কিছু চামচা পরিবৃত হয়ে এখন তো হয়েছে অনুপ্রেরণা দিদিমণি আর তার কিছু চামচা মিলে চালাচ্ছে। তো এমতাবস্থায় এরা কি বলল না বলল সেটাতে কিন্তু সাধারণ মানুষ কিন্তু
বলছি কেউ কারোর বাড়িতে দেখা করতে যাবে আর সেটা উস্কানি হয়। রজত শুভ্র, ডক্টর রজত শুভ্র বন্দ্যোপাধ্যায়ের বাড়িতে সুকান্ত মজুমদার দেখা করতে যাবে, সেটা কিভাবে উস্কানি হয়?
দেখো আমি একটা কথা বলি, এই যে সুকান্ত মজুমদারের কাছে যে চটি ছুঁড়ে মারল যে মহিলা, তাকে যদি ধরা যায় সেও বলবে আমি উস্কানি পেয়েছিলাম। তখন এই কুণাল, জয় এবং আরও কি ওই অনুপ্রেরণা, তাদেরকেও তো লকআপে পুরে দেওয়া উচিত এই উস্কানিটা দেওয়ার জন্য। মানুষকে এরা উত্তেজিত করে নিজেদের চুরি, জোচ্চুরি, লাম্পট্য সব বজায় রাখার জন্য। এরা যে কতটা লম্পট একটা দল সেটা বোঝা যায় অনুব্রতর সেই পুলিশ অফিসারকে ধমকানি, তার রেকর্ড এবং পরবর্তীকালে পুলিশের কাজকর্ম যেটা অনুব্রতকেই সমর্থন করে, এবং সেটা বোঝাই যায় এইসব অনুপ্রেরণা এবং তার দলবল, তাদের তারা হচ্ছে এই কি বলবো আমার এই যে অনুব্রতর যে কাজকর্ম কথাবার্তা সেটার সমর্থনকারী এবং সেটার হয়তো উৎসাহদাতা।
সেই জায়গায় দাঁড়িয়ে আমরা দেখতে পাচ্ছি কুণাল ঘোষ মন্তব্য, কুণাল ঘোষ বলছে যে বিজেপি তো মধ্যযুগে বসবাস করে, তারা নারী বিদ্বেষী।
আচ্ছা, ও তো ক্লাস টেন পাস।
সোনাগাছির মা বোনের সোনাগাছির মা বোনেদেরকে এভাবে অপমান করছে কি, তারা নারী বিদ্বেষী।
শোনো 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 শোনো, কে কি বিদ্বেষী সেটা বোঝার ক্ষমতা একটা ক্লাস টেন পাস জেলখাটা আসামি চোরের নেই, বলছি তো। ও তো ও তো যুগ ফুগ অনেক কিছু আনলো, ও তো যুগ বানান করতে পারবে না, যুগ কত বছর হয় তাই জানে না ও লোকটা। বই দেখে কাগজ দেখে তারপরে বলতে হবে ওকে।
শশী পাঁজাও তিনি তিনি মন্তব্য করছেন যে বঙ্গ বিজেপি সুকান্ত মজুমদার, যিনি কিনা আবার কেন্দ্রীয় প্রতিমন্ত্রী, মুখের ভাষা শুনেছেন, সভ্য সমাজে বলার মতো নয়। কখনো বাংলার মহিলাদের জেহাদি বলছেন, আবার যৌনকর্মীদের নিয়ে কুরুচিকর মন্তব্য করছেন। এটা তো নারী বিদ্বেষী, শশী পাঁজা বলছে।
আচ্ছা, শশী পাঁজা তো বাঙালি কি? বাঙালি নয়, পশ্চিমবঙ্গে স্ত্রী হিসেবে এসেছিলেন, এখন বাংলার যারা কলঙ্ক তাদের দলবলের একজন কর্মচারী মাত্র। তো তিনি যা বললেন সেটাতে বোঝা যায় যে তার শিক্ষার দৈন্যতা। একটা ডাক্তারি ডিগ্রি পাওয়া মানে তিনি কিন্তু সমাজের সমস্ত কাজকর্মে এগুলো করতে পারেন না। এবং আবার বলছি আমি, যে সুকান্ত মজুমদার একটা তুলনা তুলেছেন সেটা কিন্তু যৌনকর্মী নয়, যৌনকর্মীদের এখানকার যে পরিবেশ তার সঙ্গে এই পরিবেশের তুলনা করেছেন। ওরা যারা যৌনকর্মী যৌনকর্মী এই কথাটা বারবার বলছে, তারা তো এই জন্যই বলছে যে তাদের মানসিক লালসা কিন্তু অনুব্রতর অনুসারী, অনুব্রতর বক্তব্যের অনুসারী। তারাই যৌনকর্মীদের অপমান করছেন, তারাই সাধারণ পরিবারের ভদ্র ঘরের মহিলাদের তারা প্রলুব্ধ করছেন, ভয় দেখাচ্ছেন, এই করব অমুক করব তমুক করব। একজন অধুনান মৃত একজন এমপি ছিলেন তাদের দলের, যিনি বলেছিলেন যে আমার কথা না শুনলে বাড়িতে বাড়িতে ছেলে পাঠিয়ে রেপ করে দেবো, সেটাও কিন্তু রেকর্ড করা আছে। এই দলটাই তো এই, যাদের কথা বলছো মহিলা পুরুষ প্রত্যেকে, তারা নারী বিদ্বেষী নয়, নারী লোলুপ। এবং এরা এরা তো মহিলা পাচারেও আজকে পশ্চিমবঙ্গ কত ওপরে আছে। সুকান্ত মজুমদারের যে বক্তব্য ছিল সে বক্তব্যে তো কোনো ভুল ছিল না যে পশ্চিমবঙ্গের আজকে কি অবস্থা, গরু চুরি থেকে নারী চুরি, বালি থেকে কয়লা খাদান, চাকরি চুরি, এগুলো নিয়ে কথা বলো। এগুলোতে তোমাদের কার কি হিস্সা ছিল? এই যে ছাব্বিশ হাজার লোকের চাকরি চলে গেছে, তাদের যে বাইশ লক্ষ লোকের যে তোমার কি বলে ওএমআর শিটের মিরার ইমেজ কেন দেওয়া হলো না? তোমাদের কে কোথায় কত টাকা খেয়েছে সেগুলো তো ধরা পড়ে যেত সেখান থেকে, সেই লোকগুলোর থেকে। কেন এটা করা হচ্ছে না সেগুলো বলো। উল্টো পাল্টা ভাবে একজন কেন্দ্রীয় মন্ত্রীর ওপরে বেআইনিভাবে অসাংবিধানিকভাবে তোমরা অ্যাক্ট কি করে করো? তোমরা খুব ভালো করেই জানো যে এটা টিকবে না। এরপরে যে পুলিশের ডিজি আসবে ওর পরে তিনি ক্ষমা চেয়ে নেবেন।
এবং এই দলটারও তো কোনো অস্তিত্ব থাকবে না।
বলছি সুকান্ত মজুমদারকে যৌনকর্মীদের কাছে গিয়ে ক্ষমা চাইতে হবে, কুণাল ঘোষ বলছে।
আর সেই যৌনকর্মীরা ফ্রি সার্ভিস দেবে অনুব্রত মণ্ডল এবং তৃণমূলের এই লোকগুলোকে, তাই তো? আমি জানতে চাইছি অনুব্রত মণ্ডলকে কি করা হচ্ছে এবং কেন করা হচ্ছে। আবার বলছি যে কেন্দ্রীয় সরকারের কোনো মন্ত্রীর বিরুদ্ধে FIR করলে পশ্চিমবঙ্গ পুলিশের কতগুলো নির্দিষ্ট প্রসিজিয়ার ফলো করতে হবে, সেই প্রসিজিয়ারটা এরা ফলো করেছে কি সেটা জানাক। সাধারণ মানুষ জানতে চায়, আমার মতো সাধারণ মানুষ জানতে চায় কিভাবে এই ক্ষমতা তাকে দেওয়া হচ্ছে। তিনি তো পশ্চিমবঙ্গের প্রধানমন্ত্রী নন, প্রধানমন্ত্রী হলেও তার সংসদে সেটা পাশ করাতে হবে। উনি কি ওই কুণাল আরও কি কি সব ওই জয় টয় বললে এইসব ওনার যারা চেলা চামুন্ডা কাটমানি এজেন্ট তাদেরকে দিয়ে এটা পাশ করিয়েছেন? পশ্চিমবঙ্গ কোন আইনে চলছে, সংবিধানের কোন ইয়েতে ধারায় এটা করতে পারে?